রাত্রিবেলা ব্যাগপত্র গুছিয়ে কোথায় যাচ্ছি বলো তো? আর আগে তো তোমাদের কিছু শেয়ার করিনি, আর আজকেই বা হুট করে একেবারে ব্যাগপত্র নিয়েই বা তোমাদের দেখালাম কেন? আর আজকে যাচ্ছি আমি শিলিগুড়ি। শিলিগুড়ি পড়েছে বিয়ে বাড়ি, আসল কথা বিকাশের এক বন্ধুর বিয়ে। আশেপাশে বিয়ে বাড়ি হলে বেশ মজা লাগে, কিন্তু এত দূরে বিয়ে বাড়ি আমি এই প্রথম যাচ্ছি। ট্রেনের জার্নিটা মাঝখানে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, একেবারে শিলিগুড়িতে যাওয়ার সময় সোজা টোটোতে উঠে তোমাদেরকে ভিডিওটা করছি। আর দেখো সোজা হোটেলের সামনে চলে এসেছি, আর হোটেলে এসেই ভাবছি ভিডিওটা এখন থেকে স্টার্ট করি। আর আমার এই ট্রেন জার্নিটা এতটাই কষ্ট হয়েছে যে ট্রেনের মধ্যে ভিডিওটা আমি একেবারে করার মতো ক্ষমতায় ছিলাম না, কারণ আমার গ্যাস্ট্রিকের একটু সমস্যা আছে, যার জন্য ট্রেনের মধ্যে বমি হয়েছে। হোটেলে ঢুকেই দেখছি বড় একটা মাছ, আর অ্যাকোরিয়ামটা বেশ বড়, আর মাছগুলো এত সুন্দর দেখতে, কিন্তু টাচ করা যাবে না, আগে থেকেই বলে দিয়েছে। আর আমার ছেলে দেখো মন দিয়ে মাছগুলোকে দেখছে। আর এই ট্যাবলেটটা না বেশ খুশি, আর কদিন ধরে কিছু পড়তে টড়তে হবে না, বেশ আনন্দে কাটাতে পারবে, এদের তো বেজায় মজা। আর টেবিলের মধ্যে রাখা রয়েছে একটা ফ্লাওয়ার ভাস, যেটা দেখে মনটা একেবারে সকাল সকাল খুশি হয়ে গেল। এখন সোজা ব্যাগপত্র নিয়ে চলে যাব নিজেদের রুমে। আর বেশি জার্নিটা অনেকটা হয়ে গেছে তো, যার জন্য শরীরটাও বেশ খারাপ। এর থেকেও লং জার্নি আমরা করেছি, কিন্তু এবারে শরীরটা জানি না কেন হুট করে এতটা খারাপ হয়ে গেল। আসল কথা, ট্রেনে ওঠার সময় আমরা একটু রিচ খাবার খেয়ে উঠেছিলাম, সেটাই আমাদের একদমই সহ্য হয়নি। আমাদের না, সরি, আমার। রুমটা আমাদের আগে থেকেই বুকিং করা ছিল, এই জন্য আর তোমাদেরকে পুরোপুরি ক্লিয়ার দেখালাম না।
চান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর কেন এসছি, কিসের জন্য এসছি তোমরা তো সব কিছুই জানো। আর কি বলো তো, বিয়ে বাড়িতে যাচ্ছি হচ্ছে রাত্রিরের দিকে, আর এখন যাব না। আর এখন গেলে অনেকটা দূর তো, আবার ফিরতেও অনেকটা দেরি হয়ে যাবে। আর এই জন্য তারপর ঠান্ডাটাও দেখছি বেশ পড়েছে, আর সেই জন্য হোটেলেই থেকে যাচ্ছি। থেকে বিকালবেলা একেবারে বিয়েবাড়ির জন্য রেডি হয়ে ফিরবো। তোমরা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করো, একটা শেয়ার করো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করো। অর্ডার করেছিলাম, তা ওখান থেকে আলুর পরোটা দিয়ে গেছে। তা যেহেতু তোমাদের দাদা আর আমার ছেলে হচ্ছে গেছে হচ্ছে একটু আশেপাশের দিকটা ঘুরতে, সেই জন্য ওরা বাইরে থেকে খেয়েই আসবে, আর আমি না একদম বেরোতে পারিনি, যার জন্য আমি হোটেলে অর্ডার করেছি হচ্ছে আলুর পরোটা। বেশ কিছুটা খেয়ে নিয়েছি, তারপরে মনে পড়লো হ্যাঁ তোমাদেরকে তো দেখানো হয়নি ভিডিও করে, তাই ভাবছি একটু ভিডিও করে তোমাদের দেখিয়ে দিই। আর শিলিগুড়িতে এসে ফার্স্ট খাবার আমি কি খেলাম, আর এখানকার আলু পরোটা আমার ভীষণ ভালো লাগে, আর আমার ছেলেও জানো তো ভীষণ পছন্দ করে এখানকার আলু পরোটা। এই জন্য ও শিলিগুড়িতে এসে আর মোমো খাবে না, সেই জন্য ও সোজা গেছে ওর বাবার সাথে একটু ঘুরতে আর আশেপাশেটা আর মোমো খেতে। মেন টার্গেট হচ্ছে মোমো। আর আমি ভাবলাম আমি ঘরে বসেই বা কী করবো, আমি তাহলে একটা আলুর পরোটা অর্ডার করি।
সকালে কি টিফিন করেছি সেটাও তোমরা দেখলে, আর এখন করছি দুপুরের খাওয়া দাওয়া। আমি নিয়েছি ভেজ থালি, আর আমার ছেলে নিয়েছে চিকেন থালি, আর বিকাশও নিয়েছে ভেজ থালি। কেননা রাত্রিবেলা একটু পেটের সমস্যা হয়েছে, যার জন্য আজকে ভেজ থালি খাওয়ারই প্ল্যান ছিল। আর রাতের বেলা একটু রিচ খাওয়া হবে, যেহেতু বিয়েবাড়ি বলে কথা, কিন্তু বিয়েবাড়িটাও ছিল ভেজই। আর আমার ট্যাবলেটটা জানো তো ভেজ খেতে পারে না, ও নিয়েছে হচ্ছে চিকেন থালি। চিকেন যে ওর কী ফেভারিট ওই একমাত্র জানে আর আমরা জানি, তাই জন্য ওর জন্য চিকেনটাই সবসময় রাখার চেষ্টা করি। আর দেখো চলে এসেছি সোজা বিয়ে বাড়িতে।
ঠিক আছে, সাইডে সাইডে সব মেয়েদের সাথে ঢুকে পড়েছি।
বিয়েতে সবারই এক এক ধরনের নিয়ম থাকে, আর আমি এখানে এসে দেখলাম পুরো আরও অনেক ধরনের নিয়ম, আর নিয়মগুলো আমার বেশ ভালো লাগলো। আসল কথা, আমি এই ধরনের বিয়ে বাড়িতে এই প্রথম, মানে ফার্স্ট টাইমই আসলাম। আর আমরা যতবারই এসছি আমাদের বাঙালিদের মধ্যে বিয়েতেই এসছি, আর বিয়েতে অন্য রকমের নিয়ম দেখে আর এই রকম ধরনের বিয়ে আমি এই ফার্স্ট টাইম দেখলাম, কিন্তু আমি খুব এনজয় করেছি। দেখো এখন না এত পা ব্যথা হয়ে গেছে, ভাবছি পাশে একটা টোটো আছে ওখানে বসেই পড়ি, কিছু তো বলবে না, সেই জন্য আমরা তিনজন একসাথে ওখানে বসে পড়েছি। আসল কথা, ছেলের বাড়ি থেকে বারাতে যাওয়ার সময় অনেকটা রাস্তা হাঁটতে হয়েছে, আর হেঁটে হেঁটে দেখো চলে এসেছি টুকটুক করতে করতে একেবারে বিয়ের জায়গায়। আর ঢোকার সময় বেশ নাচা নাচি আনন্দ সব করেই বিয়েবাড়িতে আমরা ঢুকে পড়েছি।
বিয়ে বাড়ির কিছুটা ভিডিও আমরা ছোট ছোট করে দিয়েছি, আর সেই সব ভিডিওগুলোই আমরা তোমাদের কাছে শেয়ার করেছি। কি বলতো, পুরো ভালো মতো ভিডিওটা করতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম, সবার সাথে গল্প, তারপরে অনেক পরিচিত মানুষের সাথে অনেক দিন পর দেখা হলে যেটা হয়, এইভাবে আটকে গেছিলাম। যেটুকু দিয়েছি সেটুকু নিয়ে তোমরা প্লিজ মানিয়ে নিও। তোমরা কারা কারা এইরকম ধরনের বিয়েবাড়ি অ্যাটেন্ড করেছো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর আমি বললাম যে এই ফার্স্ট এই ধরনের আমি বিয়েবাড়ি অ্যাটেন্ড করেছি। আর দেখো এই খাবারের, তারপর সোজা ভাবলাম একেবারে হেঁটে হেঁটে একটু গিয়ে বউকে দেখে আসি। আর বউয়ের ভিডিওটা না এতটাই ওখানে লোক ছিল যে অনেকটা দূর থেকে করতে হয়েছে। তোমরা অবশ্য দেখতে পারবে অনেকটা আবছা এসছে। আসল কথা সামনে যাওয়ার একদম সুযোগ পাইনি, আর যদিও বা গেছিলাম তখন ভিডিও করতে পারিনি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর যদি চ্যানেলটায় ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে আমি তো নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব তোমাদের কাছে। পুরো ভিডিওটাতে এত ভালো মিউজিক হচ্ছিল যেটা আমি তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, তাই আমি ভয়েসটা মিউট করে তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি, কেননা আমার কপিরাইট চলে আসবে। আর আমি জাস্ট দারুণভাবে এনজয় করেছি এই বিয়েবাড়িটা। এখানে কিছু স্যালাডের আইটেমও তোমাদের কাছে শেয়ার করছি, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এইখানে ডেকোরেশনটা এত সুন্দর করে করেছে যে ভাবা যায় না। একদম সোজা আবার একটু মিল্কশেক খেয়ে তারপরে ভিডিওটা শেষ করলাম।